তো হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই অনেকই ভালো আছো। তো আজকের ভিডিওটা বাংলাদেশের দুইজন বড় কন্ট বর্তমান সময় বহুত একটা কন্ট্রোভার্সি আরম্ভ হয়েছে তাদের নিয়ে। তো আসলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আসলে এই কন্ট্রোভার্সিটা নিয়ে কি বিষয় নিয়ে আসলে এই কন্ট্রোভার্সি হয়েছে, তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হলো মুকেশ আম্বানির পোলা thoughts of billal, যে নাকি মানে গত তিন মাস চার মাস ধরে কিছু ভাইরাল হওয়ার পরে তার নাকি বড় বড় কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে। সে নাকি বর্তমানে একটা কিতাব লিখছে, যে কিতাবটা কিন্তু আসলে একশো টাকা মূল্য বেচা যাবে না। সেই কিতাবটা সে কিন্তু তার সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখাইয়া, তার ফেসবুক দেখায় কিন্তু সেই সেই কিতাবটা প্রায় এক হাজার টাকা করে বিক্রি করা হয়েছে। এখন এই কথাটা হলো যে এই thoughts of Billalের এই কিতাবের মধ্যে এমন কি আছে যে যে কিতাবটা নাকি সাধারণ মানুষ কিনতে পারবে না, কেননা সাধারণ মানুষ দুই মুঠো কিন্তু খাইতে পারে না, সেখানে ওই কিতাবটা এক হাজার টাকাতে কিভাবে কিনবে?
বাড়িয়ে এক হাজার টাকায় করলো।
এই যে একটা বইয়ে শুধু এইটুকু লেখা,
আমি যে বই বইগুলো আমি সেল করব, অ্যান্ড এখানে আরও কিছু কন্টেন্ট পাবেন এবং প্রত্যেকটা কন্টেন্টই ইংলিশ ট্রান্সলেশন আছে।
কিছুই তো নাই।
আর তৃতীয় কথা হলো যে ওই কিতাবটা আসলে এক হাজার টাকা বিক্রি করার উদ্দেশ্য কি? দেখো, thoughts of billal এখানে বলে যে এই কিতাবটা এক হাজার টাকা নয়, এই কিতাবটা যদি দশ হাজার টাকা হয় তবুও মানুষ কিনবে। এখানে আমার প্রশ্ন যে এক হাজার টাকার কিতাব দশ হাজার টাকা মানুষ কিসের লিগে কিনবে? দেখো, গত তিন মাসে কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় এসে বলছিল যে চল্লিশ লাখ টাকা ইনকাম করছিল। তারপর থেকে কিন্তু তাকে নিয়ে কিছু মানুষ সমালোচনা করা, তারপর থেকে কিন্তু অনুপ্রেরণার আর এক নাম জায়গা যায় মানুষের ভিতরে thoughts of billal বলে। আসলে সে একটা কিতাব, মানে যে কিতাবটা সে একশো টাকা বিক্রি করা যায় না আসলে, সেই কিতাবটা সে এক হাজার টাকা কি হিসাবে বিক্রি করলো? আর সেই কিতাবে এমন কি আছে যে কিতাবে সে এক হাজার টাকা বিক্রি করলো?
যে এই বইটার ব্যাখ্যা সে দিছে, আমি এইটা এক লাখ টাকা করে বিক্রি করবো, কার কি সমস্যা?
thoughts of billal যেগুলো কথাগুলো কয়, এই কথাগুলো, এই ছন্দগুলা সে কোত্থেকে নেয়, এই কথাগুলো আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখো, thoughts of billal আর কিছু কথা কয় যে নাকি তার ফেসবুক পেজে থেকে প্রায় চার লক্ষ টাকা ইনকাম করছে উইদাউট মনিটাইজেশন ছাড়া।
আর এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা।
আমি এখানে একটু তোমার কথা কই thoughts of billal ভাই, তুমি যে ভিডিওটা দেখাইছো যে না তুমি নাকি অনেকের আব্বা বলে কইছো, আসলে কথাটা কি তুমি ঠিক কইছো? তোমার তুমি যেটা ইনকাম করছো ওইটা তোমার ইনকাম মানুষে দিছে, তুমি ইনকাম করো নাই কে, মানুষ তোমাকে ভিক্ষা দিছে, তুমি কিন্তু সেটা কামাও নাই কে। তুমি যে কইবে না তোমার ফেসবুক উইদাউট মনিটাইজেশন তুমি এত টাকা ইনকাম করছো, আর ভাই ওইটা ইনকাম করে না, ওটারে ওটারে কয় ভিক্ষা ভিক্ষা নেওয়া। তার মানে মানুষ তোমাকে স্টার দিছে, তারপরে তুমি কিছু স্টার থেকে কিন্তু তুমি চার লক্ষ টাকা পাইছো। তোমার যেহেতু তোমার ফেসবুক পেজটা মনিটাইজেশন নাই, তাহলে তুমি ইনকাম কিভাবে করলা?